আশা করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্বাচনী এলাকায় শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে, এই প্রত্যাশা আমাদের রয়েছে। জনগণের স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার অধিকার রয়েছে এবং তারা যেখানে ভোট দেবে সেটা আমরা অকপটে মেনে নেব।
সেক্ষেত্রে আপনার কি মনে হয়, জনগণ আপনার
আমি মাননীয় প্রধানমন্ত্রী আর নির্বাচনী এলাকার উপজেলা চেয়ারম্যানের দায়িত্বে থাকাকালীন পরিচ্ছন্নভাবে উপজেলা পরিষদ পরিচালনা করেছি। কেউ বলতে পারবে না আমার বিরুদ্ধে কোনো অনিয়ম এর অভিযোগ রয়েছে। প্রত্যেকটা দপ্তরকে আমি সুন্দরভাবে অফিস পরিচালনা করার জন্য প্রথম মিটিংয়েই আমি অনুরোধ জানিয়েছি। ঘুষ দুর্নীতি কোটালীপাড়া থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনী এলাকায় কোনো মিথ্যা মামলা নেই, কেউ অন্যায়ভাবে হয়রানি হয়নি। পুলিশ প্রশাসনও নিরপেক্ষভাবে কাজ করছে। এখন কোনো জবরদখল এটি নিয়ে বিচ্ছিন্ন কিছু ঘটনায় নির্বাচনের আগে ঘটেছে, যাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিয়েছে। কারণ তারাইল একজন প্রবীণ ব্যক্তিত্ব, শিক্ষক সুনীল রায়কে রাস্তা দিয়ে যাচ্ছিল, পিছন থেকে আঘাত করে তাকে অজ্ঞান করে প্রচণ্ড মারধর করা হয়, পাঁজরের 7টি হাড় ভেঙে ফেলা হয় এবং মৃত ভেবে রাস্তায় ফেলে রেখে চলে যায়। একজন পথচারী তাকে হসপিটালে নিয়ে যায়। তার আমি সংবাদ পেয়ে ছুটে গেলাম, আর এটার যাতে অপরাধীদের শাস্তি হয় এটি নিশ্চিত করার জন্য আমি থানার ওসিকে ফোন করি, উনি এফআইআর করেন এবং আসামিদের গ্রেপ্তার করেছেন। আমি প্রশাসনের প্রতি সন্তোষ প্রকাশ করছি। সুনীল বাবুর চিকিৎসা চলছে, উনি আরও 1 বছরের মধ্যে সোজা হয়ে দাঁড়াইতে পারবেন বলে আশা করছি না। আর জাঠিয়া জবাই করে হত্যা করা হয়েছে, কারো কারো পরামর্শে ইন্ধনে গ্রেপ্তার করা হয়েছিল তোর মা এবং ভাইকে। অথচ আমি থানায় এই প্রথম যাই, গিয়ে বললাম ভালোভাবে তদন্ত করে ফাইন্ড আউট করে তারপরে আপনারা আসামিকে গ্রেপ্তার করেন। জবাই করে হত্যা করে জেনারেলি সারা বাংলাদেশের জামাত শিবির মৌলবাদীরা, তাই প্রমাণিত হয়েছে। আজকে রুবেল শেখ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। আমি চাই আপনাদের মাধ্যমে এর গডফাদারকে, তাকেও খুঁজে বের করে আইনের আওতায় এনে এই গডফাদারের বিচার করা হোক।
একটু নির্বাচন প্রসঙ্গে বলেন, দুদিন আগে।
অবশ্যই নির্বাচনের আগে প্যানিক সৃষ্টি করার জন্য, যাতে মাইনরিটি কমিউনিটি ভোট কেন্দ্রে না যায়, তারা যাতে ঘরে বসে থাকে, এই জন্যই সুশীল রায়ের উপর আক্রমণ করা হয়েছে। এখানে জাটিয়ায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তারপরে ভট্টের বাগান এর অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। সাংবাদিক সুবল চক্রবর্তীর বাড়ি দখল করা হয়েছে। এগুলো একটি মহলেই করছে, যারা অতীতে জননেত্রী শেখ হাসিনার লঞ্চে গুলি করেছে, যারা আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে মুছে ফেলার চেষ্টা করেছে, সেই কাজী মন্টু এবং কাজী ফিরোজের সশস্ত্র বাহিনী, তারাই এই কাজের সঙ্গে জড়িত।
আচ্ছা দাদা, ছোট একটা।
নির্বাচন নিয়ে আপনার কোনো শঙ্কা আছে কিনা? আপনার বিপক্ষের প্রার্থীরা কোনো জোর করতেছে কিনা, কোনো ভয়ভীতি দিচ্ছে কিনা?
প্রতিপক্ষ মুজিবুর রহমান হাওলাদার ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রে যেখানে মাইনরিটি রয়েছে তার এরিয়াতে তাদেরকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য হুমকি দিয়েছে। আর